আমি শুনেছি মায়া জিনিসটা একই থাকে, এর নাকি কোনো পরিবর্তন হয় না। আসলেই সত্যি কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটা দেখতেও তোমাদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আমার বাসা, ছোটোখাটো আমার একটা কুড়ে ঘর। জানো তো এখানে আমার অনেক মায়া। আমি যখন সংসার জীবনের প্রথম এখান থেকেই শুরু করেছি, রান্না, সংসার, বেবি, হাজবেন্ড সব কিছু যেন একটা আলাদা মায়া রয়েছে এখানে। সব কিছুই এই বাসাটা থেকে শুরু করা হয়েছে। আমি যখন এই বাসাটা ছিল না তখন বাবার বাসায় থাকতাম, তারপরে যখন বাসাটা আমার হাজব্যান্ড করলো তারপরে আমি এখানে থাকতে শুরু করি। তারপরে তো এক মাস পরে আমার হাজব্যান্ডের কাছে চলেই গিয়েছিলাম। আমি সকাল সকাল উঠে আমার বাসার অনেক কাজ ছিল সেগুলো করে নিচ্ছি, কারণ তোমাদের তো কালকে বলেছিলাম যে আজকে আমি আমার বাবার বাসায় যাব। অবশ্য আমার বাবার বাসা বেশি দূরে না, দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, তো এত প্যারাও নাই, রিল্যাক্সে যাব। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তোমাদের আমার এই বাসার কাজকর্মগুলো অনেক ভালো লাগবে, কারণ প্রতিদিন তো আর এক ভিডিও দেখতে ভালো লাগে না, তাই না? সব সময় একটু ভিন্ন রকম হলেও কিন্তু ভালো লাগে। তো ভাবলাম ঠিক আছে একটু শেয়ার করি, তোমরা তো আমার কাজগুলো অনেক পছন্দ করো, আমি পরিষ্কার পরিচ্ছন্ন যতটুকু রাখি তোমাদের অনেক ভালো লাগে, এই জন্য তো ভিডিও দেখো। আর ইদানিং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করো, আর লাইক তো করবাই। আমি প্রথমে আমার বেডগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বেডের অবস্থা বেশি একটা ভালো ছিল না। তোমরা হয়তো মনে করবে যে আপু কোয়ার্টারে যে বেড কাভারটা ইউজ করে সেটাই হয়তো বা বাসায় এনেছে, এমনটা না, এটা এখানেই থাকে। আসলে দুইটা বেড কাভার সরকারি, তো সেই দুইটা আমি এখানে একটা রেখেছি আর কোয়ার্টারের জন্য একটা রেখেছি, কারণ বাসায় তো লাগে। আর এগুলা না আলাদা রকম একটা ভালো লাগে, স্ট্যান্ডার্ড, আর আমার তো স্ট্যান্ডার্ড জিনিস অনেক ভালো লাগে। তবে আমি বেড কাভার একটু আমি লাল লাল বা ব্লু এইসবের ভিতরে নিয়ে থাকি, কারণ এগুলো একটু টেকসই হয় বেশি, কারণ বেড কভার তো বেশি বেশি করে চেঞ্জ করতে হয় আর ধোলাই দিতে হয়। ফ্যানটাও অনেক ময়লা পড়েছে, আমার না পরিষ্কার করতে একদমই মনে নেই, এখনই আমি দেখতেছি যে ময়লা পড়েছে, কারণ ফ্যান তো আর গরমের সময় লাগে, শীতের সময় লাগে না, তেমন একটা মনেও থাকে না। ইনশাল্লাহ ক্লিন করব, আর দেখি একটা কাভারও পরিয়ে নেব। আর হয়তোবা বেশি একটা তাড়াতাড়ি কাভার পরানো লাগবে না, কারণ যেহেতু আবার গরম চলে আসছে, একবার ক্লিন করলেই হয়ে যাবে। জানো তো বাসায় থাকলে না বাসার প্রত্যেকটা জিনিস সুন্দর করে রাখা যায়।
আর দেখাশোনা করা যায়। কিন্তু আমি যেহেতু দূরে থাকি, দুই দিনের জন্য এসে আর কী করব বলো? অনেক কিছু করার আছে, বাসাটাই অনেক কালার করতে হবে, তারপরে দেন অনেক কাজ থাকে না খুঁটিনাটি, সেগুলো কিছুই করা হয়নি। খালি আমরা বাসায় থাকি না বলেই এগুলোতে হাত পড়তেছে না, কারণ কে করে দিবে? আমি যদি বাসায় থাকতাম আমার হাজব্যান্ড আমাকে বলে দিত, আমি করতাম, বাট আমি তো বাসায় নাই, তো এই জন্য এগুলো আর সেভাবে করা হয় না। আমি যদি বাসায় থাকতাম এতদিন পর্দা স্ট্যান্ড পর্দা এগুলোও নিয়ে নিতাম। দেখি ইনশাল্লাহ আমরা নেক্সট যখন ছুটিতে আসব ঈদের জন্য, তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে পর্দার স্ট্যান্ড পর্দা এগুলো লাগানোর জন্য। আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি, কারণ তোমরা তো আমার সব দৈনন্দিন জীবনের প্রত্যেকটা ব্লগই দেখো, আর আমি আমার ভালো খারাপ তোমাদের সাথে শেয়ার করে থাকি, তো এটাও এই জন্যই বললাম। তো আমি তাড়াহুড়ো করে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওইদিকে তো আমার কাপড় চোপড় ছিল, সেগুলো আমি আবার আলনাতে রেখে আসলাম। আমার জানো এই বাসায় আর একটা চুল পরিমাণ জায়গা নেই একটা ফার্নিচার ঢোকানোর জন্য। তাহলে তোমরাই বলো যে আমি যদি আমার কোয়ার্টারের অতগুলো ফার্নিচার অ্যাড করি, তাহলে তো তখন আমার ঘুমানোর জায়গাই থাকবে না। আমি ভীষণ একটা প্যারায় থাকি এইসব নিয়ে, আমি জানি না কি করব। বাট ফ্যামিলি ফ্যাসিলিটিস এমন, কখনো প্রেশার থ্রেটও করা যায় না, আবার সব জায়গায় তো সব কথা বলাই যায় না। আমার তো রুমে বিভিন্ন রকম ডেকোরেশন করতে বিভিন্ন ইচ্ছা করে, কিন্তু সেগুলো না এখন করতে পারবো না কিছুই। আগে সব কিছু বাসাটা পুরো কমপ্লিট করে নেব, তারপরে দেন, কারণ এখন খামাখা আর টাকা নষ্ট করব না। তবে আমার না সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি আলাদা রকম একটা ভালোবাসা আছে। এই মেশিনটা হ্যাঁ আমি না কি জোর জবরদস্তি করে কিনেছি বলে বোঝানোর মতো না। আমার কাছে টাকা ছিল কিনে নিয়েছি, কাজ পারি বা না পারি এক সময় তো শিখেই যাব, তাই না? আমার হাজব্যান্ডও মেশিনটা দেখে অনেক বকা দিয়েছিল, কারণ ও তখন কোর্সে ছিল। আমি তো একাই মানে বেশি একটা বড় বড় ভাব দেখিয়ে কিনে নিয়েছি যে দেখো আমি একটা মেশিন কিনেছি। তো ও তো অনেক রেগে গিয়েছিল যে এতগুলো টাকা তুমি এখানে কেন ইনভেস্ট করলে। তো আমি ভাবলাম যে না, আমার একটা কাজের জিনিস হোক, শিখবো, আমি আমার বেবির একটা ড্রেস বানাই দিতে পারবো, তাই না? এখন তো সবার ঘরে ঘরে মেশিন আছে। তারপরে এই যে আমার রুমটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তোমাদের আমার এই ছোট্ট খাট্ট কুড়ে ঘরের বাসাটা দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করো। ইনশাল্লাহ আমার সাথে থেকো, ভবিষ্যতে আরও ভালো কিছু দেখতে পারবা, তাই না? মানুষ ছোট থেকেই অনেক বড় হয়। আমার না আমার বাবা বা শ্বশুর এইসবের দিক থেকে কোনো একটা ইচ্ছা নাই যে কিছু পাবো। আমার হাজব্যান্ড যেটা করবে আমি গর্ব করে বলতে পারবো যে আমার হাজব্যান্ডের এটা আছে, সেটাই শুধু আমারই অধিকার থাকবে, একান্তই আমার, যেখানে কেউ এসে রাজত্ব করার মতো স্কোপ নাই, তাই না? যাই হোক, সবাই অনেক ভালো, আমার ফ্যামিলি মেম্বারগুলো সবাই অনেক ভালো।
আর আসলে যে নিজে ভালো তো তার কাছে সবাই অনেক ভালো। কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ শেষ করে ফেলেছি, তোমরা তো দেখতেছোই তাই না? তারপরে এই যে আমার ছোট্টখাট্ট এক পাশের রান্নাঘরে চলে এসেছি। ওই রান্নাঘরটা আর এই রান্নাঘরটা কত আকাশ পাতাল ডিফারেন্স তাই না? বাট আমার এটাও সুন্দর লাগে। ছোটোখাটো সংসার সবাই চাই, কিছু থাকার দরকার নয়, কিন্তু নিজের একটা ছোট্টখাট্ট সংসার হোক, সব কিছু নিজের হোক, কি এরকমটা মনে হয় না? আমার তো মনে হয় আমার কোনো জিনিস কারোর থেকে নেওয়ার দরকার নেই, আমার নিজের একান্ত একটা বাটি হোক, দুইটা থালা হোক, দুইটা গ্লাস হোক, আর একটা হাঁড়ি হোক, আমার এটা হলেই হবে। আর জিনিস হাজার টাকা পয়সার ভিতরে যে শান্তি আসবে এমনটা কিন্তু একদমই নাই। শান্তি ছোট্ট কুড়ে ঘরেও আসে। আমি যখন বউ হয়ে এসেছি তখন আমার শ্বশুরের বাসায় থাকতাম, কিন্তু আমার ভাগ্য কত সুন্দর, এখন আমার হাজব্যান্ডের ছোট্ট একটা কুড়ে ঘর থাকুক। আসলে এটা ছোট না, আমি ছোট বললে হয়তো বা এটা ব্যঙ্গ করা হবে। এরকম একটা ঘর করতে গেলেও এই ছোট্ট একটা চাকরির জীবনে, কারণ তার চাকরির বয়সও কিন্তু বেশি না, সে যে এরকম একটা নিজে ঘর করতে পেরেছে এটাই অনেক। আমার কাছে তো অনেক মনে হয়, কারণ এখনকার যে যুগ চলে এসেছে। আমি তো থালা বাসনগুলো বাহিরে বার করে দিলাম, সিঁড়িটাও ক্লিন করে নিচ্ছি। সিঁড়িটা ক্লিন হয়ে গেলে তারপরে আমি একটু উঠানটা ঝাড়ু দিয়ে নেব, নেওয়ার পরে চলে যাব হচ্ছে থালা বাসন পরিষ্কার করার জন্য। আমাদের উঠানের সাথে অনেকের বাসা আছে, আমার হচ্ছে কাকি শাশুড়ি মানে পাশে, তো তারপরে আমার শ্বশুরদের বাসা আছে আমার হচ্ছে বা বা সাইডে, মানে আমার হাতের বা সাইডে, সেটা দেখা যাচ্ছে না অবশ্য। তোমাদেরকে ইনশাল্লাহ অন্য কোনো দিন দেখাবো। আর সবাই হয়তো বা এরকম ভিডিও ফ্রেন্ডলি না তো, তাই না? সবাই সব কিছু দেখানো পছন্দও করে না, এই জন্য আমার যতটুকু আছে আমি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করে থাকি। এই যে আমি এখানে থালা বাসন পরিষ্কার করি, তো চলে এসেছি থালা বাসন পরিষ্কার করার জন্য। আমার তো এভাবে গ্রাম্য গ্রাম্য পরিবেশে থালা বাসন পরিষ্কার করতে ভীষণ ভালো লাগে। কি এরকম হয় না বলো? অনেকে আছে গ্রামে হচ্ছে সবাই এভাবে ছোটোখাটো একটা পানির পাতিলে নিয়ে তো ওরকম করে থালা বাসন পরিষ্কার করে, আমার ওগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এখন তো যুগের তা জামানায় কত কিছু আপডেট এসেছে বলে বা মানে বোঝার বাইরে। এখন তো থালা বাসনও মেশিনের ভিতরে দিয়ে পরিষ্কার করা যায়, এরকমও হয়তো বা আছে, কতটা সহজ করে দিয়েছে এখনকার প্রযুক্তিগুলো। যাই হোক, তারপর আমি থালা বাসনও তাড়াতাড়ি করে ক্লিন করে নিচ্ছি। আমার তো এদিকে দেরি হয়ে যাচ্ছিলো, আমার আম্মু তো বারবার ফোন দিচ্ছে তুমি আসতেছো না কেন, আসতেছো না কেন। আমি বলছি যাচ্ছি বাবা যাচ্ছি, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি যাচ্ছি, প্যারা নাই, যাবোই তো, এখান থেকে এতটুকু যেতে তো আর দেরি লাগবে না। তারপরে আমি থালা বাসনগুলো পরিষ্কার করে এসে রেডি হয়ে এই যে ঘরে এখন লক করে দিব। তারপরে বাসাটা পুরোটাই লক করব, এটাও লক করব, বাহির থেকেও লক করব, করার পরে আমি চলে যাব। আর আমি সবসময় বাসা লক করেই যাই। আমি যদি আমার কোয়ার্টারের বাসাও চলে যাই, আমার হাজব্যান্ডের সাথে, তাও বাসাটা লক করে রেখেই যাই। এই যে ভ্যান গাড়িতে চড়ে উঠেছি, তোমাদের ওখানে এই গাড়িটার নাম কি বলে জানি না, চলেও এসেছি চোখের নিমিষে, কারণ সাত থেকে দশ মিনিট লাগে। আর এই যে আমার রিসিভ করার জন্য আমার বাবাটা দাঁড়িয়েছিল, সে তো আমার জামা কাপড় নিয়ে চলে গিয়েছে তাড়াহুড়ো করে। সে তো বারবার ফোন দিচ্ছে, জানো ও না এমন একটা মানুষ, বারবার ফোন দেয় আমার আসার কথা শুনলে। এই যে এটা আমার রুম, আমি ছোট থেকেই এখানে বড় হয়েছি। এই বাসাটার প্রতি কতটা মায়া, কতটা ভালো লাগে, কতটা স্মৃতি রয়েছে, তাই না? খারাপ স্মৃতি কোনোটাই নেই, সব ভালো স্মৃতি রয়েছে আমার। আর এটা হচ্ছে আমার বাসা, কতটা ভালো লাগে এই বাসাটায় আসতে। আর এখন নাকি আমি এই বাসার অতিথি। আর এক সময় বলতাম আমার বাসাটা এখানে। সময়ের সাথে সাথে কিন্তু জীবনের সব কিছুই পরিবর্তন হয়ে যায়, প্যারা নাই, আল্লাহ যদি কপালে সুখ রাখে সব জায়গায় সুখ থাকে। আমার হাজব্যান্ডও পরে চলে এসেছিলো, ও একটু আমার পরে এসেছিলো, কারণ যেহেতু দূরে বাসা না, আর ওর ছুটিও তো বেশি দিনের না, একটু আড্ডা দিচ্ছিলো ফ্রেন্ড সার্কেলের সাথে। তো আমি ভাবলাম আমার ভাইপো যখন মিষ্টি খাবে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আমার হাজব্যান্ড মিষ্টি এনেছিল, দই এনেছিল, ফল নিয়ে এসেছিলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আজকে জামা এসেছে না, আম্মু তো কত সুন্দর সুন্দর রান্না করেছে, দেশ দেশি মোরগের ঝাল আর ছোটো মাছ চচ্চড়ি আর ডালের বড়া। এই যে এখন খাবার খেয়ে নেব দুইজন। আম্মু অবশ্য আমার পছন্দের পিঠাও বানিয়েছিল। আর এই যে আমার আম্মু হাঁসের ছানা কিনেছে, আমার ভীষণ ভয় লাগে, আমি তো পা উঠিয়ে উঠিয়ে বসছিলাম। এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।